বন্ধুরা, প্রথমে স্পিকারটার বেসটা দেখুন একবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি তৈরি করলাম একটি বেজ স্পিকার। তো স্পিকারটি দেখতে যেমন, এটার কিন্তু সাউন্ড কোয়ালিটি তার চেয়েও বেশি মারাত্মক। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি, মানে এটা তৈরি আপনাদের দেখাই। আর ভিডিও শুরুতেই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বেশি ভূমিকা না করে এটা তৈরির মূল টপিকে চলে যাব। তো স্পিকারটির বডি তৈরিতে আমি ফার্স্টে ব্যবহার করেছি পিভিসি পাইপ। তো প্রথমে পিভিসি পাইপটাকে সুন্দরভাবে কেটে শার্ট করে নিতে হবে। তো আমার হাতে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা আমি একটা ভাঙাড়ি দোকান থেকে নিয়েছি, যেটার দাম পড়েছে প্রায় চল্লিশ টাকার মতো। তো দাম হিসাবে কিন্তু পাইপটার কন্ডিশন মোটামুটি ভালোই ছিল। তো পুরো পাইপটা লম্বালম্বি কাটার পরে আমার স্পিকারের মাপ অনুযায়ী আমি কেটে নেব। তো আমার স্পিকারের মাপ হবে দশ সেন্টিমিটার স্কোয়ার, সেই হিসাবে আমি পাইপটা শার্ট করে চারটা পার্ট বের করবো এখান থেকে। তার জন্য বিশ সেন্টিমিটার মাপ দিয়ে কেটে নেব। তো এটা কাটার পরে এবার এটাকে গরম করে শার্ট করতে হবে। তার জন্য এখানে আমি ব্যবহার করব গ্যাসের চুলা। তো গ্যাসের চুলাতে কিন্তু এই পাইপগুলো খুব সুন্দরভাবে শার্ট করা যায়। আর যারা বাড়িতে এসব তৈরি করতে চান অবশ্যই সাবধানতা বজায় রাখবেন, আর মনে রাখবেন কাজের আগে সেফটি ফার্স্ট। তো এটা কিছুক্ষণ হিট দেওয়ার পর যখন নরম হয়ে যাবে তখন যে কোনো শার্ট কিছুর উপর রেখে চাপ দিলে এটা কিন্তু শার্ট হয়ে যাবে। তো পাইপটা শার্ট করার পর এবার এটা সুন্দরভাবে মাপ দিয়ে কেটে নেব। তো আপনাদের আগেই বলেছি এটার মাপ হবে দশ সেন্টিমিটার স্কোয়ার, তাই এটা আর ভালো করে দেখাচ্ছি না, ভিডিওটা স্পিড করে দিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেন এই পিভিসি পাইপগুলো কিভাবে কাটেন। তো এগুলো কাটার সবচেয়ে সহজ উপায় হলো এন্টি কাটার দিয়ে উপরে দাগ করে নিয়ে হালকাভাবে ভাঁজ দিলে কিন্তু খুব সুন্দরভাবে কেটে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ছয়টা পিস কাটা শেষ, চারপাশের জন্য চারটা এবং ওপর নিচের জন্য দুইটা, সব মিলে ছয়টা। আর একই সাথে এটাতে স্পিকার এবং বাতাস বাড়ানোর গ্যাপটাও কেটে নিয়েছি। তো এবার এগুলোকে সুপারগুলো আঠার মাধ্যমে একসাথে আটকাতে হবে। আর আটকানোর জন্য একটা সুন্দর ফ্ল্যাট সারফেস দরকার, না হলে কিন্তু এটার মাপ কম বেশি হয়ে যাবে। তার জন্য এখানে ব্যবহার করছি একটি ছোট কাঁচের টুকরা। তো চলুন ফটাফট এগুলো লাগিয়ে ফেলি।
সো দেখতে পাচ্ছেন আমার ক্যাবিনেটটি কমপ্লিট। তো দেখতে মনে হলো না কত সহজে ক্যাবিনেটটি তৈরি হয়ে গেল। তো আমার হাতটা দেখুন একবার আঠাতে কি অবস্থা। তো যাই হোক, এবার এটাতে তার দিয়ে স্পিকারের কানেকশনটা করে ফেলবো। তো এখানে আমি তার হিসাবে ব্যবহার করেছি নষ্ট মাউসের তার। তার জন্য দেখতে পাচ্ছেন ভেতরে চারটা লাইন আছে, কিন্তু এখানে আমি দুইটা লাইন ইউজ করব। তো স্পিকার লাগানোর পরে এটা সামনে একটা আমি কভার ইউজ করব, যেটা আমি নিয়েছি নষ্ট টিফিন বাটির ঢাকনা থেকে। আর বলে রাখি, এই ঢাকনাটা দিয়ে কিন্তু এর আগেও আমি স্পিকার তৈরি করেছিলাম, যার ফলে এটা আগ থেকেই কাটা ছিল। তো স্পিকারটি কমপ্লিট করার পর ফাইনাল লুকটি দেখুন কেমন লাগছে। আমার কাছে কিন্তু ভালোই লাগছে, কিন্তু শুধু ভালো লাগলে তো হবে না, সাউন্ড কোয়ালিটিও দেখতে হবে। তো চলুন এটা সাউন্ড টেস্ট করে ফেলি। আর এটাতে সাউন্ড টেস্ট করার জন্য আমি ব্যবহার করব গত ভিডিওতে তৈরি করা এই মিউজিক মিক্সারটি। তো স্পিকারটি চালানোর জন্য মিক্সার থেকে ডাইরেক্ট অডিও আউটপুট পিনে কানেক্ট করে দিলাম।
তো স্পিকারটি চেকিংয়ের সময় খেয়াল করি এটার বাতাস বাড়ানোর গ্যাপটা ছোট হওয়ার কারণে বেসটা ঠিকমতো বের হচ্ছে না। তো পরে এটা আপডেট করে বড় একটা পাইপ লাগিয়ে দিই, তারপরে কিন্তু এটা সাউন্ড সেই হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।